বুধবার সন্ধ্যায় নৃত্যাঙ্গন নৃত্য অনুশীলন কেন্দ্রের উদ্যোগে পুরাতন মালদার কালাচাঁদ হাইস্কুল প্রাঙ্গণে বার্ষিক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত ছিলেন পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা। নৃত্যাঙ্গন নৃত্য অনুশীলন কেন্দ্রের ছোট ছোট শিল্পীরা অনুষ্ঠান মঞ্চে অসাধারণ প্রতিভা তুলে ধরে।
মালদা পৌরসভা সংস্কৃতির পীঠস্থান হচ্ছে আমাদের এই তিন, চার এবং পাঁচ নম্বর ওয়ার্ড। এখানটা কি না গম্ভীরা, বড় বড় গম্ভীরা শিল্পী রয়েছে যারা এই ওল্ড মালদা পৌরসভার মুখ উজ্জ্বল করেছে বিভিন্ন জায়গায় আমাদের রাজ্যে পারফরমেন্স করে। আমাদের এখানটা বহু সাংস্কৃতিক ইনস্টিটিউট রয়েছে, তার মধ্যে একটা অন্যতম নৃত্যাঙ্গন নৃত্য অনুশীলন কেন্দ্র, যার কর্ণধার শঙ্করী দাস অধিকারী।
हवा के झोंके आज मौसमों से।
Malda Today.